হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আরও একটা সুন্দর আর সহজ recipe নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে ব্রয়লার মুরগি দিয়ে কিভাবে খুব সুন্দর আর সহজভাবে মজার করে একটা রোস্ট রান্না করা যায় সেই recipe টাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এখানে দুই কেজির মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি আর মুরগির পিসগুলোকে আমি একটু বড় বড় করে কেটেছি। আর এই মাংসগুলোকে আমি কিন্তু অল্প একটু লবণ আর মরিচ গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি বাটা মশলাগুলোকে রেডি করে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? এখানে আছে বাদাম বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর কাঁচামরিচ বাটা। এখন তোমাদের সাথে যদি বাসায় টক দই না থাকে কিভাবে ইনস্ট্যান্ট একটা টক দই তৈরি করতে পারবে সেটাই শেয়ার করব। প্রথমে এখানে আমি হাফ কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিয়েছি। এখন এই দুধের মধ্যে এক চিল লেবুর রস দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে দুধটাকে লেবুর রসের সাথে মিক্স করে নিচ্ছি। এটাকে কিন্তু অনেকে বাটার মিল্ক বলে থাকে। তোমরা যখনই টক দই ব্যবহার করবে ইনস্ট্যান্ট তৈরি করার জন্য এটা ব্যবহার করতে পারো। আর এখন যে মরিচ আর লবণ দিয়ে মাংসগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে এখন ভেজে নিব। আমি আগেই চুলার মধ্যে একটা কড়ার মধ্যে অল্প একটু তেল গরম করে নিয়েছি। এখন প্রথমে এর মধ্যে আমি কিছু পেঁয়াজ ভেজে বেরেস্তা তৈরি করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজকে খুব ভালো করে ব্রাউন করে ভেজে একটু বেরেস্তা তৈরি করে নিচ্ছি। এখন দেখতেই পাচ্ছ পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে রাখছি। এবারে বাকি তেলটার মধ্যে যে মাংসগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে মাংসগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। মাংসটার এক পিঠ খুব ভালো করে লালচে করে ভাজা হয়ে গেছে। এখন এটাকে উল্টে দিচ্ছি। এবার এই পিঠটাও আগের মতো করে লালচে করে ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিব। এখন দেখতে পাচ্ছ আমি মাংসগুলোকে কিরকম করে ভেজে নিয়েছি। বাকি যে মাংসগুলো আছে সেগুলোকেও ঠিক একইভাবে করে আমি ভেজে নিব। মাংসগুলোকে ভাজার পর যে তেলটা অবশিষ্ট রয়েছে সেই তেলটাকে আমি অন্য একটা বড় কড়ার মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আর যে পরিমাণ বেরেস্তা তৈরি করে রেখেছিলাম তার থেকে বেশ অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ বাটার সাথে বেরেস্তাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন কিন্তু পেঁয়াজ বাটাটা খুব সুন্দর করে লালচে করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ আদা বাটা আর এক চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। এখন দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ বাদাম বাটা। এখানে দুই থেকে তিন প্রকারের বাদাম বাটা আমি ইউজ করেছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাদাম দিতে পারো। এবারে মশলাগুলোকে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে এর মধ্যে যে টক দই বা বাটার মিল্কটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আর এখন রোস্টের মশলা দিয়ে দিচ্ছি এক প্যাকেটের প্রায় বেশ অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা আমি পরবর্তীতে ইউজ করব। এখন এই মশলাটাকেও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, কয়েকটা কাঁচা মরিচ আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন আবারও সবকিছুকে খুব ভালো করে কিছুক্ষণ আমি নেড়েচেড়ে কষিয়ে নিব। আমি কিন্তু ধাপে ধাপে মশলাগুলোকে দিয়েছি আর ধাপে ধাপে কষিয়ে নিয়েছি। এখন আমার মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার যে মাংসগুলোকে আমি ভেজে রেখেছিলাম এগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে মশলার সাথে মাংসটাকে কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মশলার সাথে মাংসটা কষানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তরল দুধ আর সাথে দিয়ে দিচ্ছি বাকি যে রোস্টের মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর এখন আবারও সবকিছুকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
আর মেশানোর পরে দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু এখন অনেকটা ঘন আছে, তাই এখন এর মধ্যে আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে এখন ঝোলের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে দিয়ে উপর দিয়ে আমি দুই চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এবার মাংসটা খুব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাংসটাকে আগে থেকে ভেজে নেওয়ার কারণে কিন্তু মাংসটা খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছ রোস্ট একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেশ অনেকটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, আর সাথে যে বেরেস্তাগুলোকে আমি তৈরি করে রেখেছিলাম তার থেকে অল্প একটু দিয়ে দিচ্ছি। ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট রান্নাটা কিন্তু আজকে অনেক মজার হয়েছে। ঘরের সবাই তো অনেক প্রশংসা করলো। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।